হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে শুভেচ্ছা। দূরের কাছে যারা ভিডিও দেখবেন, ভিডিও শুরুতেই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন। আজকে এসেছি একটা ইভেন্টে, আমরা ইনভাইট ছিলাম, তো সেখানে এসেছি। তো আসার পরে অনেক আড্ডা, গল্প, আনন্দ অনেক কিছু করেছি। এরপরে দুপুরে লাঞ্চ করে নিচ্ছি। এখানে মোটামুটি আমার পরিচিত যারা ছিল সবাই এক টেবিলেই বসে পড়েছে। দুপুরের খাওয়াটা এখান থেকে কমপ্লিট করে নিব। যেহেতু প্রচণ্ড গরম ছিল, কেন জানি না আমার খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচি ছিল না। যাই হোক, অনেক কষ্ট করে অল্প কিছু খেয়ে নিয়েছি, কারণ না খেলে তো আমারই আবার প্রবলেম হবে। মূলত এই অনুষ্ঠানটা ছিল আমার হাজব্যান্ডের অফিসিয়ালি একটা অনুষ্ঠান ছিল, পিকনিক। তো এই ভিডিওটাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। তো এরপরে এখানে খাওয়া দাওয়া দুপুরে কমপ্লিট করে এখানে সবাই মিলে একসাথে গান শুনতেছি। এই পিকনিকটাতে ছেলেদের, মেয়েদের সব ধরনের খেলাধুলার মোটামুটি আয়োজন করা ছিল। এরপরে এখানে লটারির একটা সিস্টেম করেছিল, সবাই লটারি ধরতে পারবে যার যার পছন্দ অনুযায়ী। যাই হোক, তো লটারির ফলাফলগুলো প্রকাশ করতেছে। এরপরে বাসায় এসে টুকটাক আমরা নাস্তা রেডি করে নিচ্ছি। আর এখানে একটা আমি পুডিং তৈরি করে নিয়েছি। এই ব্লগের ভিতরে আমি ছোট করে একটা কথা শেয়ার করে নিচ্ছি। আপনাদের যাদের যাদের একটি ফলোয়ার লাগবে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, অবশ্যই আমি আপনাদের পেজটি ঘুরে আসব। চেষ্টা করেছি ছোট করে একটা ব্লগ শেয়ার করে নিতে। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সাপোর্ট দিব আপনারা যারা যারা কমেন্ট করে যাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।